Hi guys, welcome back to my channel Bindass vlogging. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি এখানে এসেই ভিডিওটা শুরু করেছি, তো দেখতেই পারছো তোমরা। তো আমি এসেছি আজকে ভিক্টোরিয়াতে, কলকাতার ভিক্টোরিয়া। তো তোমরা তো জানোই যে আমি কলকাতায় এসেছি। তো তোমাদের তো আমি বলেইছি যে অনেকগুলো ভ্লগ আসতে চলেছে তোমাদের। তো তোমরা আমার আগের ভ্লগগুলো দেখছো, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে আরেকটা ভ্লগ শেয়ার করি। তো এই যে এটা হচ্ছে victoria memorial. তো এখানে আমরা এসেছি আর ওই দেখতে পারছো, তো ওইখানেও যাব। তো যাওয়ার আগে চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। চারপাশটা খুব সুন্দর লাগছে, অসাধারণ। আর বৃষ্টি হয়েছিল সেজন্য আরও বেড়ে গেছে মানে সৌন্দর্যটা। আর দেখো জল জমে আছে কিছু কিছু জায়গায়, আর রাস্তাগুলোতে না পাথর বসানো, মানে পুরোটাতে পাথর। এই যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো সেই জন্য জল অত নেই, তবে কিছু কিছু জায়গায় আছে, তো এগুলো একটু হবে। তো তারপর এই যে দেখো বিশাল, মানে বিশাল বড় একটা বিল্ডিং ভিক্টোরিয়ার। এই যে দেখতে পারছো তোমরা, অনেকে হয়তো এখানে এসেওছো বা অনেকে ফোনেও এটা দেখেছো। তো এটা আমার প্রথমবার আসা, তো সেজন্য আমি খুব ভালোভাবে দেখছি জিনিসগুলো। তো এই যে দেখো পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে, খুব ভালো লাগছে। তো এখন আমরা চলে যাব এটার ভিতরে, আর ভিতরে গিয়ে ভিতরের জায়গাটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো কি উঁচু উঁচু বিল্ডিং, মানে ঠিক বাইরেটা যেরকম সুন্দর, ভিতরটা ঠিক ততটাই অসাধারণ, মানে খুব ভালো লাগলো। বিল্ডিংগুলো খুব সুন্দর সুন্দর, আর এখানে অনেক জিনিসপত্র আছে, আর দেখতে পাচ্ছ প্রচুর লোকজন। তো তোমাদেরকে আমি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি যতটুকু পসিবল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো এখান দিয়ে আরেকটা জায়গায় যাওয়ার রাস্তা, আর এখানের উপরটাও আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো তোমরা কতটা অসাধারণ, মানে খুবই অসাধারণ। আসলে আগের যে জিনিসগুলো ছিল সেগুলো কত, মানে কত সুন্দর করে তারা এগুলো বানিয়ে গেছে, আর আমরা এগুলো দেখছি। তো এই যে দেখো চারিদিকে অনেকগুলো জিনিস আছে, দেখতেই পারছি। তো এখান থেকে চলে যাচ্ছি আমরা আরেকটা রুমে। তো এখানে অনেকগুলো রুম ছিল, তো প্রত্যেকটাতে যা যা জিনিস ছিল সবগুলো তোমাদের সাথে দেখাচ্ছি। তো এই যে দেখো কীরকম লাগছে, এই যে আস্তে আস্তে সবগুলি দেখতে পারবে তোমরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এই যে এখানে আমরা সম্পূর্ণটা দেখে তারপর এখন আমরা বেরিয়ে যাব, এখানে দেখা হয়ে গেছে। তো বেরিয়ে যাওয়ার পর বাইরে থেকেও আমি তোমাদেরকে একটু বিল্ডিংটা দেখিয়ে দেবো। তো ভিতরের জিনিসগুলো দেখানোর পর আমি চলে যাব বাইরে, বাইরেও দেখিয়ে দেবো। আর আজকে আমাদের আরেকটা জায়গায় যাওয়ার ছিল, সেই জন্য এখানে আমরা খুব তাড়াহুড়ো করে সমস্তটা দেখে এখন আমরা বেরিয়ে যাব। আর এই যে আমরা দুজন এখানে একটু ভিডিও করে নিই।
তো এই যে এখন আমরা বেরিয়ে গেছি এখান থেকে। আর বাইরের জায়গাটাও খুব সুন্দর, মানে অসাধারণ। আর বিশাল জায়গা নিয়ে এটা বানানো, মানে খুব ভালো লেগেছে। আর এই যে বাইরে থেকে বিল্ডিংটা, এটা হচ্ছে বাইরের সাইডটা। ঢোকার সময় তো তোমাদেরকে ভিতরের সাইডটা দেখিয়েছিলাম। আর এই যে দেখো, এটা একটা সাইড থেকে আমি পুরো ভিউটা নেওয়ার জন্য করেছি। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ভ্লগে। আর আশা করি আজকের ভ্লগটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। তো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। Tata, bye bye.